সবার চোখের আড়ালে দীপাকে মারতে এসে সোনার কাছে ধরা পড়ল মিশকা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাকেশ নিজের ভুল স্বীকার করে চারুর নাম বলার আগেই রাকেশকে সরিয়ে দেয় দীপা। চারু সোনার চোখে ভালো রাখতেই এই কাজ করে। হারানো সম্মান ফিরে পেয়ে অনেক অর্ডার পায় বিগবং। রূপা জানায় কাল তার চোখের অপারেশন, তাই সে চায় সবাই যেন আজকের রাত বিগবংয়েই থাকে। সূর্য আর সাক্ষ্য মিলে জয়ের জন্য খাবার রান্না করতে থাকে। রূপা ভাবে এত কিছুর পর মিশকান্টি থেমে থাকবে না, কি করতে পারে কিছুই বুঝতে পারছি না। অপারেশনের জন্য রূপাকে ওটিতে নেওয়ার আগেই ডক্টর বলে দেয় এই অপারেশন কিন্তু খুবই ক্রিটিক্যাল। নার্সের ছদ্মবেশে ওটিতে আসে মিশকা। ডক্টর ওটি থেকে বেরিয়ে গেলে মিশকা বলে, রূপা বেবি, তুমি আর কখনোই কাউকে দেখতে পারবে না। চিরতরে রূপাকে অন্ধ করার জন্যই লোহার শিক চোখে ঢুকাতে যায়। দীপা বুঝতে পারে রূপার কোনো বিপদ হয়েছে, তাই ছুটে আসে। দীপা মিশকার সাথে হাতাহাতির এক পর্যায়ে ছুরি দিয়ে দীপাকে আঘাত করে মিশকা। ভিতরে শব্দ শুনে সূর্য ভেতরে আসার আগেই পালিয়ে যায় মিশকা। দীপাকে দেখে ভয় পেয়ে যায় সোনা। সকলের সামনে যখন দীপার রক্তাক্ত অবস্থায় সকলের সামনে আনে। অন্যদিকে রূপার অবস্থা খুবই খারাপ দেখে অপারেশন শুরু করে দেয় ডক্টর। জানায় দীপার অবস্থাও খুব একটা ভালো না। সোনা ভাবে এসব কিছুর পিছনে মিশকা আন্টি নেই তো, উনি এসব করায়নি তো, উনি তো বলেছিল মায়ের ক্ষতি করতে চেয়ে, আমি এই মিশকাকে ছাড়বো না, জয়ী আমার মাকে আমি ঠিকই বাঁচাবো। আবারও দীপার কেবিনে মিশকা মারতে আসে, যেন দীপার জ্ঞান ফিরে মুখ খুলতে না পারে। অক্সিজেন মাস্ক খুলে দীপাকে মেরে ফেলার চেষ্টা করে, তখনই কেবিনে আসে সোনা। মিশকাকে হাতে নাতে ধরে বলে তোমার খেলা শেষ, সোনা থাকতে মায়ের কোনো ক্ষতি হতে দেবে না। এ বলেই সকলের সামনে এনে হাজির করে মিশকাকে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন দীপাকে মারার আগেই সোনা মিশকাকে হাতে নাতে ধরতে পারে? কমেন্টে জানাও।